মোটা মোটা শিলকরই গাছের অরিজিনাল যে চিটাগং শিল, যেটা নাকের কাছে নিলে একবারে ঝাঁস লাগে, সর্দির মতো হয়ে যায়, হ্যাঁ, এরকম একটা গাছ যে আপনারা চান, যেগুলো মনে করেন আপনার পঞ্চাশ বছর একশো বছরের কিছু হয় না চৌকটের। আসলে আপনারা বিভিন্ন লোকের কাছ থেকে প্রতারিত হন যে লোকাল শিলকরই বা বিভিন্ন ধরনের মানে অন্য অন্য কাঠ দিয়ে আপনাদেরকে যে ই করা হয়, এর জন্য আপনারা অনেকভাবে ই করেন, মানে ভুল বুঝেন। এই জন্যই আপনাদেরকে বাস্তবে দেখানো যে এই যে অরিজিনাল যে চিটাগং শিল করইগুলো দেখেন, এক একটা শিল, এই শিল করই বলা হয়, এগুলো পাহাড়ি। আপনার একবারে মনে করেন এক একটা গাছের বয়স প্রায় তিরিশ চল্লিশ বছর পঞ্চাশ বছর এরকম, এর ভিতরে এতটুকু হয়েছে। আর এগুলো পাহাড়ের হওয়ার কারণে এগুলো মানে একবার বাকলা ছাল পর্যন্ত সার, বাকলা উঠানোর সাথে সাথেই সার বাজে, এইরকম কোনো পল থাকে না। এই গাছগুলো আপনারা যদি আমাদের কাছ থেকে সাইজ কাঠ নিতে চান বা চৌকাঠ নিতে চান, চৌকাঠ নিলে এক এক পিস চৌকাঠের দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। আর যদি আপনারা সাইজ কাঠ নিতে চান তাহলে বাইশশো টাকা আপনার সেফটি পড়বে, পার কেবি পড়বে বাইশশো টাকা। আপনারা আমাদের কাছ থেকে এই শিলকরের সাইজ কাঠ নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই যে দেখেন একবারে পুরোটা ছাড়, এক একটা গাছ তিন ফিট বের, আড়াই ফিট বের, সাড়ে তিন ফিট বেরের গাছ, হ্যাঁ, অনেক মোটা মোটা। এগুলো দিয়ে আপনারা এগারো আড়াই চৌকট, ওই যে বড় চৌকট সেটাও নিতে পারবেন, বা আপনার দেখা যায় আপনারা ছোট চৌকটের কাঠে ব্যবহার করতে পারবেন, ফার্নিচারের যে কোনো ফার্নিচারের কাজে ব্যবহার করতে পারবেন। আর যা প্রয়োজন আপনাদের আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। তো এখন আপনাদেরকে একটু দেখায় যে আমাদের সাইজ কাটটা একটু দেখেন, এগুলো সব শিল করে যাচ্ছে, এগুলো অনেক একবারে ডিপ। এই এই যে সাইজ কাটটা দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল চিটাগং শিল। হ্যাঁ, এখানে এই যে দেখেন আমরা চিরাইছি, এই এই মাল আমাদের বিক্রি। হ্যাঁ, এই মালগুলো আপনারা আমাদের কাছ থেকে দেখেন, এই যে এই যে দেখেন এই মালগুলো একবারে কোনো ফল নাই, একবারে শাড়ি অরিজিনাল। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল চিটাগং শিল শিলকরই। এই যে দেখেন ফাইবার, দেখছেন ফাইবার কত সুন্দর। হ্যাঁ, এই ফাইবারটা একটু টান দিয়ে দেখা, হ্যাঁ এই যে একবারে সেগুনের মতো ফাইবার। এগুলো পঞ্চাশ বছর গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি। এইভাবে আপনারা যদি সাইজ কাঠ নিতে চান বা আমাদের কাছ থেকে যদি আপনারা ফল ব্যতীত ফুল শাড়ি কাঠ আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, আপনাদেরকে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই এখানে আমাদের এই যে দেখেন ফ্যামিলি সেগুন কাঠ রয়েছে, অরিজিনাল চিটাগং সেগুন। এভাবে যদি আপনারা আমাদের এই দক্ষ কারিগর প্রায় তিরিশ বছর যাবত এই লাইনেই আমাদের আমাদের কাজ করতেছে। হ্যাঁ, তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলা যে আপনারা যদি সঠিকভাবে একটা মাল আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে phone number, imo, WhatsApp number দেওয়া থাকবে, সেখানে অবশ্যই আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে সাইজ কাঠ বা আপনারা যদি চৌকাঠ চান বা যে কোনো ফার্নিচারের কাঠ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।